পন্ডিত জওহরলাল নেহরু যখন প্রধানমন্ত্রী ছিলেন একবারও বলেননি হিন্দু খাতরে মে হ্যায়। লাল বাহাদুর শাস্ত্রী একবারও বলেননি হিন্দু খাতরে মে হ্যায়। ইন্দিরা গান্ধী একবারও বলেননি হিন্দু খাতরে মে হ্যায়। ভিপি সিং বলেনি হিন্দু খাতরে মে হ্যায়। চৌধুরী চরণ সিং বলেনি হিন্দু খাতরে মে হ্যায়। কোন প্রধানমন্ত্রী এখন পর্যন্ত ভারতে বলেনি হিন্দু খাতরে মে হ্যায়। 500 বছরের উপরে মুসলমানরা রাজত্ব করেছে, তখন হিন্দু খাতরে মে হয় একবারও বলেনি। আজ এমন একটা অপদার্থ গভর্নমেন্ট এসেছে, তারা বলছে হিন্দু খাতরে মে হ্যায়। তাহলে আসলে খাতরে মে না হিন্দু হ্যায় না মুসলমান হ্যায়। বাংলার ক্ষেত্রে 26 ইলেকশন খাতরায় ওই নেতাগুলো আছে যে আমাদেরকে তুলে কোন গঙ্গায় ফেলে দেবে, যার জন্য হিন্দু মুসলমানের তাস খেলছে না।
নয়া ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে 26শে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করতে তারই প্রস্তুতি সমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল ফুরফুরা শরীফের পার্শ্ববর্তী যে উজাল পুকুর, সেই উজাল পুকুরের মাঠে। ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদারা আজকের এই সমাবেশে তাদের উদ্যোগেই কিন্তু এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এবং ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদারা তারা কিন্তু এই অনুষ্ঠানে এই যে সমাবেশ, এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যে সমাবেশ, সেই সমাবেশে ছিলেন।
পশ্চিমবঙ্গে যারা আন্দোলন করছেন, পশ্চিমবঙ্গের বাইরে যারা আন্দোলন করছেন, প্রত্যেকের সুপ্রিম কোর্ট যে পয়েন্টগুলো তুলে ধরেছেন, আমাদের আপত্তিগুলো এক্স্যাক্টলি ঠিক ওই জায়গাতে। প্রথম যেটা, সেটা হলো যে ইনক্লুশনস অফ নন মুসলিমস, যারা মুসলমান নয় তাদেরকে স্টেট ওয়াকফ বোর্ডে এবং সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে তাদের ইনক্লুড করার যে কথা বলা হয়েছে কমপক্ষে।
সংবিধান অনুযায়ী এই যে নোংরা আইন পাশ করা হয়েছে পার্লামেন্টে কেন্দ্রীয় সরকারের দ্বারা, এই আইন টিকবে না, এই আইন নষ্ট হবে। কেননা ফান্ডামেন্টাল রাইট যেটা আছে, যেটা সম্প্রদায়ের ধর্মীয় জায়গাগুলিকে দেখভাল করার জন্য যে সম্পত্তিগুলো ব্যয় করা হয়েছে সেই ক্ষেত্রেই ব্যয় হবে, এখানে অন্যের হস্তক্ষেপ চলবে না।
মৌলিক অধিকার লঙ্ঘন করা, কারণ ভারতের সংবিধান, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন সেখানে পরিষ্কার বলা আছে সমস্ত ধর্মের মানুষ তাদের সংবিধানকে মেনে তারা যে যার মতো করে ধর্মাচরণ করতে পারবে, এটা আমাদের মৌলিক অধিকার।
যিনি চিফ জাস্টিস আছেন সঞ্জীব খান্না, তিনি ভারতবর্ষের সলিসিটর জেনারেলকে যে কথাগুলো বলেছেন এবং যে উদ্যোগগুলো তিনি প্রকাশ করেছিলেন, মূলত আমাদের সমস্ত মুসলিম সমাজ, আমরা ফুরফুরা পীরজাদারা যারা আন্দোলন করছি এবং পশ্চিমবঙ্গে যারা আন্দোলন করছেন, পশ্চিমবঙ্গের বাইরে যারা আন্দোলন করছেন, প্রত্যেকের সুপ্রিম কোর্ট যে পয়েন্টগুলো তুলে ধরেছেন, আমাদের আপত্তিগুলো এক্স্যাক্টলি ঠিক ওই জায়গাতে। প্রথম যেটা, সেটা হলো যে ইনক্লুশনস অফ নন মুসলিমস, যারা মুসলমান নয় তাদেরকে স্টেট ওয়াকফ বোর্ডে এবং সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে তাদের ইনক্লুড করার যে কথা বলা হয়েছে কমপক্ষে, বা দুজনকে রাখার জন্য যে কথা বলা হয়েছে। এখানে তো প্রশ্ন প্রথম হচ্ছে যে আমাদের সংবিধানের আর্টিকেল 26B যেটা আছে, সেখানে বলা হচ্ছে যে right to manage religious ইনস্টিটিউশনস, যে জায়গাতে যার রিলিজিয়াস ইনস্টিটিউশনস আছে, যার ধর্মীয় প্রতিষ্ঠান আছে, তারা সেটাকে ম্যানেজ করবে, এটা তাদের রাইট, তাদের অধিকার। এইটা আমাদের ভারতবর্ষের সংবিধানে এই কথা বলা হয়েছে। এবারে আমরা একটা জিনিস জানি যে পার্লামেন্ট যখন কোনো আইন পাশ করে, সেই আইন আমাদের দেশের আইনের গার্ডিয়ান তো পার্লামেন্ট নয়, অবশ্যই সেটা সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্টে সেখানে অধিকার আছে একটা প্রশ্ন তোলার যে সেই আইনটা সংবিধান অনুযায়ী ভ্যালিড কিনা। যদি সংবিধানের সেটা বিরুদ্ধে যায় তাহলে সেখানে সুপ্রিম কোর্ট তারা সেটাকে প্রত্যাহারের জন্য বা সংশোধনের জন্য তারা সেটা অর্ডার দেয়। তো এই জায়গাতে এই যে 26B যেটা আমাদের মানে সুপ্রিম কোর্টে আমাদের ভারতবর্ষের যে সংবিধানের বক্তব্য, সেই বক্তব্যের বিরুদ্ধে যাচ্ছে নন মুসলিমদেরকে ইনক্লুড করার চিন্তাভাবনাটা। এখন আমাদের ভারতবর্ষের সরকারের তাদের দাবি হচ্ছে এতে তারা মানে ইনক্লুসিভ করতে চাইছে যে যখন হিন্দু মুসলিম সবাইকে এক জায়গায় করে আমরা ওয়াকফটাকে পরিচালনা করব তখন এটা স্বচ্ছতা তৈরি হবে। এখন যে সরকারের কোনো এমপি মুসলমান নেই সেই সরকার, এবং আমার জানা মতে সেই সরকারের কোনো এমএলএও মুসলমান নেই, সেই সরকার কিভাবে ইনক্লুসিভনেসের কথা বলে ওয়াকফের মধ্যে অমুসলমানদেরকে ঢোকানোর চেষ্টা করছেন, এবং ঠিক একইভাবে নন মুসলিম কোনো ইনস্টিটিউশনে কেন তারা মুসলমানদেরকে রাখছেন না? তো এখানে আসল ব্যাপার আমরা হিন্দুদেরকে বাদ দিতে চাইছি, আমরা তাদেরকে আলাদা হচ্ছি তা নয়, বরং আমাদের অটোনমি আছে, আমরা আমাদের মানে ইনস্টিটিউশনসকে রক্ষা করব। তো সেই জায়গাতে এটা অবশ্যই এখানে সুপ্রিম কোর্ট যে চিন্তাভাবনা রেখেছেন সেটা সংবিধান অনুযায়ী এবং ওই সিদ্ধান্তের উপরই আমাদের বক্তব্য। আরেকটা ব্যাপার হচ্ছে একজন মানে ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার নেই একটা ডিসপিউটেড ল্যান্ডের ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত দেন, এখানে অবশ্যই জুডিশিয়াল সিস্টেম সেখানে ব্যবস্থা নেবেন। তো সেই জায়গায় হঠাৎ করে একটা স্টেট ডিস্ট্রিক্ট কালেক্টর লেভেলের একজন অফিসারকে বলে দেওয়া হচ্ছে তুমি শেষ সিদ্ধান্ত, তোমার পরে আর কোনো চ্যালেঞ্জও করা যাবে না। একটা ডিস্ট্রিক্ট কালেক্টর বলে দিল যে এই জমি ওয়াকফের নয়, তো ব্যাস হয়ে গেল। এটা অবশ্যই জুডিশিয়ারি সিস্টেমের যে ব্যবস্থা তার বিরুদ্ধে যাচ্ছে। তো এটা একটা ব্যাপার। এবং শেষ সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা ওয়াকফ বাই ইউজারের যে বিষয়টা, যে ওয়াকফ বাই ইউজার যেখানে মানে যেটা 1954 সালের অ্যাক্টে বলা হয়েছিল সেটাকে 2025 সালের অ্যাক্ট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এর মাধ্যমে ভারতবর্ষের মেন জিনিস যেটা, দেখেন একটা মসজিদ ভেঙে দিলে আর একটা মসজিদ তৈরি করে ফেলবে, কিন্তু সমস্যা আমাদের এখানে একটা অনেক বড় কনসার্ন হচ্ছে আমাদের ঐতিহাসিক যে জায়গাগুলো আছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে দিল্লির জামা মসজিদ, এটা শুধুমাত্র একটা আমাদের মসজিদের জায়গা নয়, কটা মুসলমান সেখানে গিয়ে নামাজ পড়ে। মূল হচ্ছে ওটা আমাদের ঐতিহ্য, আমাদের শত শত বছরের মুসলিম উপস্থিতির ঐতিহ্য। একইভাবে অন্যান্য পুরাতন মসজিদগুলো আমাদের ইতিহাস, আমাদের সেগুলো ঐতিহ্য। তো এইগুলোকে যখন মানে ওয়াকফ বাই ইউজার শব্দের মাধ্যমে এই ঐতিহ্যগুলো রক্ষা করা হয়েছিল এবং ভারতবর্ষের জুডিশিয়ারি সিস্টেম সেগুলোকে প্রোটেক্ট করেছে এর আগে। এখন হঠাৎ করে যদি সেটাকে বাতিল করা হয়, সেটাকে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্টই বলছে যে এটা আন্ডু করা হচ্ছে আমাদের পূর্বের সিদ্ধান্তকে, এটা কখনোই সম্ভব নয়। তো এই তিনটে অভিযোগ আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট তুলেছেন এবং সলিসিটর জেনারেলের একটারও উত্তর দিতে পারেননি। গতকালে তারা বলেছেন যে ঠিক আছে, সুপ্রিম কোর্ট যতক্ষণ পর্যন্ত না চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হচ্ছে এই তিনটে ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত বা কোনো মানে কার্যকারিতা গ্রহণ করা হবে না। তো সেই জন্য আমরা এক্ষেত্রে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের ব্যাপারে আশাবাদী। তবে একটা জিনিস আমরা এখানে বলে রাখি, এর আগে আমরা সুপ্রিম কোর্টের বেশ কিছু কেস দেখেছি, বাবরি মসজিদের কেস দেখেছি, সেখানে অনেক কিছু আমরা সুপ্রিম কোর্টের স্বচ্ছতাকে সম্মান করি এবং সুপ্রিম কোর্টকে সর্বোচ্চ সম্মান দিই। তবে আমরা মনে করি যে এক্ষেত্রে আমাদের দায়িত্ব হলো যে সুপ্রিম কোর্ট প্রত্যেকটা শুনানিতে যে কথাগুলো বলছে, তারা যে দাবিগুলো তুলছে, সেইগুলোকে আমাদের মাথায় রাখা, যাতে ভবিষ্যতে যদি আমরা দেখতে পাই এখন যে কথা বলা হচ্ছে তার বিপরীত কথা বলা হচ্ছে, আমরা যেন সেখানে এই বক্তব্যগুলোকেই সামনে রেখে আমরা যেন লড়াইটা করতে পারি।
সব প্রস্তুতি আজকে সব সভা থেকে আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন, কারণ এটা 26-এই শেষ নয়, 26-এ এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না। এ ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এই কালা কানুন তারা প্রত্যাহার না করবে। অতএব 26-ও বলতে পারেন, 26-এর পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি, আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব।
NR marble house
জগৎবল্লভপুরের ইচ্ছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইচ্ছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395।
অথবা 9419905889 নম্বরে।